জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানিয়ে আমার শতকোটি প্রণাম। জগৎ জননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বড়মা রাঙার আতুল চরণে জানিয়ে আমার শতকোটি প্রণাম। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, এক দাদা ব্যবসা সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করলেন। সেই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর ওই দাদাকে কি বললেন এই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব। বহিরাগত এক দাদা বললেন, বাবা আমি ব্যবসা করতে চাই, কি ব্যবসা করব আপনি বলে দিন। সেই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন শ্রী শ্রী ঠাকুর বললেন তোমার মাথায় যেটা ধরে সেই ব্যবসাটাই করবি। আমি কি আর কেউ বলে দিলেও ভালো হয় না, ভেবে দেখবি তুই কি বুঝিস ভালো, পারিস ভালো, কোন দিকে তোর ঝোঁক, কোন দিকে তোর মাথায় খেলে। সঙ্গে সঙ্গে আরও ভাববি তা দিয়ে লোকের কি অভাব বা প্রয়োজন তুই মেটাতে পারিস, সেই রকম ভেবে চিন্তে সব দিক নজর রেখে সততার সঙ্গে যদি কাজ করিস তাহলে দাঁড়িয়ে যেতে পারবি। আর সেই অবস্থায় পরিস্থিতি পরিবর্তনের দরুন যদি এক জায়গা ছেড়ে আর এক অন্য জায়গায় গিয়ে ব্যবসা করতে হয় কিংবা এক ব্যবসা ছেড়ে আরেক ব্যবসা করতে হয়, তাতেও তোর আটকাবে না। তোর চলন চরিত্র, তোর অভিজ্ঞতা, তোর বুদ্ধি বিবেচনা, তোর কর্মপটুতাই তোর মূলধন হয়ে দাঁড়াবে। যাই করিস যজন যাজন ইষ্টভৃতি ঠিক মতো করবি, মহাজন ও খরিদ্দারের সঙ্গে ভালো ব্যবহার করবি। শ্রী শ্রী ঠাকুর বললেন, সব জিনিস নিজের নখদর্পণে রেখে চলবি, হিসাবপত্র নিখুঁতভাবে রাখবি, কথা খেলাপ করবি, অল্প মূলধন নিয়ে কাজ করবি, মূলধন কখনো ভাঙবি না, বরং লাভের সবটা খরচ না করে তার থেকে সাধ্যমতো মূলধনে যোগ করবি। শ্রী শ্রী ঠাকুর বললেন, ধার বাকি না দিয়ে পারলে ভালো হয়, দিলেও হুঁশিয়ার হয়ে হিসাব করে লোক বুঝে মাত্রা মতো দিতে হয়, আর তিক্ততা সৃষ্টি না করে সময় মতো সুকৌশলে তা আদায় করে নিতে হয়। যেই সময়ে যা করবার তখনই তা করতে হবে। ঢিলেমি বা দীর্ঘসূত্রতা ব্যবসা ও ব্যবসায়ীর মহাশত্রু। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, যেই ভালোবাসা ইষ্টে সুনিষ্ঠ ও কেন্দ্রায়িত তার রকমই আলাদা। জান গেলেও সেই ভালোবাসা যায় না।
আর অমনতর ভালোবাসা প্রতিফল যখন মানুষের উপর গিয়ে পড়ে তখন তা মানুষের ভালো না করে ছাড়ে না। এ ছিল আজকের নিবেদন। আবারও পরম দয়ালের রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।